পুরসভায় চাকরি দেওয়া দুর্নীতি মামলা একটা নতুন তথ্য উঠে আসছে। একটি বিশেষ WhatsApp group খোলা হয়েছিল এবং সে WhatsApp group খুলেছিল এই মামলার অন্যতম অভিযুক্ত অয়ন শীল। হোয়াটসঅ্যাপ গ্রুপে চাকরির সুপারিশ করেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, সুপারিশ করেন বেশ কিছু পুরসভার চেয়ারম্যানও। আমরা এই নিয়ে আরো বিস্তারিত জানবো, আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি বিক্রম দাস রয়েছে আমাদের সঙ্গে। বিক্রম, কি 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 তথ্য উঠে আসছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে কি ধরনের কথাবার্তা চলতো?
দেখো, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে তাদের দিল্লির যে সদর দপ্তর সেখানে লিগাল সেলে একটি চিঠি পাঠানো হয়েছে, একটি নোট, একটি রিপোর্ট পাঠানো হয়েছে। সেই রিপোর্টেই কিন্তু অত্যন্ত বিস্ফোরক তথ্য এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে দেওয়া হচ্ছে, যেটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রের খবর যে রিপোর্টে কিন্তু উল্লেখ রয়েছে যে কার্যত একটি WhatsApp group তৈরি করেছিলেন অয়ন শীল, যাকে এর আগে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট গ্রেপ্তার করে এবং শিক্ষা নিয়োগ দুর্নীতি মামলার পাশাপাশি পুরসভা নিয়োগের দুর্নীতি মামলাও কিন্তু তদন্ত শুরু করে ইডি আধিকারিকরা। কারণ অয়ন শীলের বাড়িতে যখন তল্লাশি অভিযান চালানো হয় সেখান থেকে প্রচুর ওএমআর শিট বাজেয়াপ্ত হয়, যেখান থেকে তদন্তকারীরা জানতে পারেন যে পুরসভাতেও নিয়োগ দুর্নীতি হয়েছিল। এরপরেই হাইকোর্টের নির্দেশে এই তদন্ত নামে সিবিআই এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সেখানেই তদন্তকারীরা যেটা জানাচ্ছেন যে মূলত এই যে WhatsApp গ্রুপটি খোলা হয়েছিল অয়ন শীলের তরফ থেকে, সেখানে কিন্তু এক অ্যাডমিন গ্রুপে একাধিক পুরসভার চেয়ারম্যান তাদের কিন্তু নাম রয়েছে এবং শুধুমাত্র তাই নয়, একাধিক পুরসভার চেয়ারম্যান তারা কিন্তু মূলত এই WhatsApp গ্রুপে বিভিন্ন চাকরি প্রার্থীদের নাম সুপারিশপত্র পাঠাতেন এবং তার ভিত্তিতেই মূলত অয়ন শীল সেই সমস্ত চাকরি প্রার্থীদেরকে চাকরি দিতেন এবং অর্থের বিনিময়ে এই কাজটি হতো, এমনটাই তদন্তকারীরা জানাচ্ছেন। রিপোর্টে যেটা আরো উল্লেখ করা হয়েছে, অয়ন শীল সহ একাধিক ব্যক্তির এক্ষেত্রে কিন্তু বয়ান রেকর্ড করা হয়েছে, এমনটাই এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রের খবর।
হুম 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 হুম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.